গর্জে উঠুক, মাঠ কাঁপাবে। গর্জে উঠুক, মাঠ কাঁপাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভালোবাসার বিনোদন ভাই। পটুয়াখালী স্ট্রাইকার্সের দ্বিতীয় ম্যাচে আমরা, মানে প্রথম ম্যাচটা হারার পর দ্বিতীয় ম্যাচে জিতেছি এবং এই জিতটাই আমাদের সকল সাপোর্টারদের অবদান এবং আমাদের দুইজন হিরো খান রাকিব এবং আমিন হাওলাদার। যাই হোক, আমাদের ম্যাচে সেরা পারফর্মার যারা, মানে বল করে যারা উইকেট পেয়েছে, আপনারা জানেন পটুয়াখালী স্ট্রাইকার্সের গর্বিত স্পন্সর তাওয়াক্কুল মালয়েশিয়া। যেই তাওয়াক্কুল মালয়েশিয়া পুরো টিমকে স্পন্সর করেছে, শুধুমাত্র পটুয়াখালীর টিম, এবং সানান ভাই হচ্ছে পটুয়াখালীর সন্তান, ওই জায়গা থেকে আমাদের পটুয়াখালীকে স্পন্সর করেছে। এবং এই ম্যাচটা যখন শুরু হয়েছে, প্রত্যেকটা বলারকে সানান ভাই বলে দিয়েছে তাওয়াক্কুল মালয়েশিয়ার পক্ষ থেকে উইকেট পেলেই 500 টাকা। টাকাগুলো একটু দেখান, কতগুলো টাকা, মানে কতগুলো উইকেট পেয়েছে এবং কতগুলো টাকা। এই টাকাগুলো এখন যারা উইকেট পেয়েছে তাদের হাতে পৌঁছে দিবে।
রাহাত।
রাহাত, রাহাত আসো। ক্লাপ হবে, ক্লাপ হবে। হ্যাঁ।
দুইটা উইকেট।
দিয়ে দেন, দিয়ে দেন।
দুইটা উইকেট।
আমিন ভাই, আমিন ভাই।
আমিন ভাই, আজকে সেরা নায়ক।
এরপর হচ্ছে আমাদের সেই গতির বোলার
নয়ন।
ভাই, এখানে একটা কথা আছে, এখন যেটা খালি কি মোরা দিমু?
ঘোষণা করেন, আগে ঘোষণা করেন।
ভাই।
এটা রাত্রে নাস্তার জন্য 1000-এর সাথে আমি আরো 1000 করে 2000 দিয়ে দিলাম টিমকে। ওয়েল, আমাদের স্পন্সর সানান ভাইকে আমাদের এই কন্টেন্টে আমাদের ম্যাচ যেটা দেখলো সেটা সম্পর্কে কিছু বলার জন্য বলছি।
আলহামদুলিল্লাহ, পটুয়াখালী যেরকম আজকে খেলা হয়েছে সেরকম আমরা অনেক খুশি। স্পেশালি যে ধরনের বল হয়েছে আজকে, অন্যান্য সব দল পুরো রিমান্ডে ছিল, রিমান্ডে, মানে এরা নড়তে পারে নাই, তাই না? একবারে রান আউট, কতক্ষণ কতক্ষণ ডিরেক্ট বোল্ড আউট, এই যে একটা ইয়ার ডায়লগ ছিল না ফেমাস, ডিরেক্ট ভাঙ্গে দেবো, পটুয়াখালী আবার ভাঙ্গে দিয়েছে ইনশাআল্লাহ। তবে এটাই শেষ না, আরো দুইটা আছে, দুইটা আরো খেলা হবে এবং সামনে 2 দিন ইনশাল্লাহ আমরা সবাই প্রতিজ্ঞা করি 2 দিনে একদম ফুল টাইম রিমান্ডে থাকবে 2 দিনের।
এবং টোটাল টিম থেকে সানান ভাইকে আমি কৃতজ্ঞতা বোধ স্বীকার করি যে আমাদের এই টিমটাকে আমরা কিরকম রিপ্লাই দিব, কিরকম রিটার্ন দিব, এইটা না ভেবেই শুধু বলছে, "বনি তুমি টিম নিছো, পটুয়াখালী স্ট্রাইকার্স নাম, তার মানে আমি স্পন্সর করব।" এই যে আমাদের প্লেয়ারদেরকে স্পন্সর করে আমরা তো ভালোভাবে থাকতেছি, ভালোভাবে খাইতেছি, নিশ্চিন্তায় খেলতেছি, এটার অনেকটাই অবদান তাওয়াক্কুল মালয়েশিয়ার এবং রাফি স্পোর্টস বিডি যিনি আছেন আমাদের আউটফিট স্পন্সর, তাকে আমরা অন্য কোনো কন্টেন্টে পরিচয় করে দিব। হ্যাঁ, টিম আছে, তার মতো টিম আছে, সেই টিম, সেই টিম জিতবে এবার পটুয়াখালী।